রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। রনি ভাইয়ের আগমন, রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে রনি ভাই, জোরে বলো রনি ভাই, জানাই দাও রনি ভাই, বুঝাই দাও রনি ভাই, পাই না কেন রনি ভাই, পায়ের বেশি রনি ভাই, জানাই দাও রনি ভাই, মার্কা রনি ভাই, হায় হায় রনি ভাই, এই মার্কা জোরে বলো।
আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, ধর্ম নিয়ে রাজনীতি যেন না হয়। আমরা সকলে আমাদের প্রথম পরিচয় কি, আমরা বাংলাদেশি, ঠিক কি না? আমরা বাংলাদেশি। আমরা এখানে এই যে যারা হিন্দু ভাই বোনেরা আছেন, এখানে আমাদের আবার টুপি পরা মুরব্বীও আছেন, তা আমরা অংশগ্রহণ করি না, আপনাদের পূজায় আমরা অংশগ্রহণ করছি। একসাথে আমরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই পূজা কার্যক্রমগুলো কিন্তু হয় সব জায়গায়, সারা বাংলাদেশে। এবং আমাদের ঈদের সময়ও কিন্তু আমাদের হিন্দু ভাইয়েরা, আমাদের ভাই বোনেরা আমাদের সাথে আছেন, একসাথে আনন্দ আনন্দ করেন। আগামীতে নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে 31 দফা দিয়েছেন, এই 31 দফার লিফলেট গুলো কোথায় আছে? হ্যাঁ, সবাইকে দিয়ে দেন। হ্যাঁ, আপনাদের কাছে দেওয়া হয়েছে, এগুলো একটু পড়ে দেখবেন, পড়ে দেখবেন। এখানে উনি বাংলাদেশের মানুষের নতুন বাংলাদেশের কথা উনি বলেছেন, অঙ্গীকার করেছেন যে কিরকম বাংলাদেশ উনি উপহার দিতে চান। যে বিগত স্বৈরাচারী সরকার বাংলাদেশের অনেক সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে, বাংলাদেশের মানুষের টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাঠিয়েছে। তো সেখান থেকে বাংলাদেশকে কিভাবে নতুন করে গড়ে তোলা যায়, তরুণ প্রজন্মকে কি ধরনের বাংলাদেশ উপহার দেওয়া যায়, সেগুলো সব এই 31 দফায় বলা আছে। তো ইনশাল্লাহ তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এবং আপনাদের সকলের সমর্থন আমি চাচ্ছি। আপনারা যদি সুযোগ দেন, আমার বাবাকে যেরকম সুযোগ দিয়েছিলেন, আমিও আপনাদের জন্য কাজ করতে চাই। আমার কিছু না, আমার ভাই নাই, বোন নাই, আমার মাও নাই, বাবাও নাই, এখন আমি এতিম। তো আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আপনাদের পাশে থাকবো, কথা দিচ্ছি, ঠিক আছে? আপনারা এই 5 মাস আমার জন্য কষ্ট করবেন, আগামী 5 বছর আমি আপনার জন্য কষ্ট করব। তো আপনারা সেই লক্ষ্যে কাজ করেন।
রনি সাহেব, আজকে গাজীপুর 2 নির্বাচনী এলাকার সাথে আমরা এই প্রথম নয়, ইতিপূর্বে আমরা গাজীপুর 2 নির্বাচনী এলাকার সাথে ছিলাম। আমাদের শ্রদ্ধেয় নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের যতগুলি নির্বাচন হয়েছে উনি অংশগ্রহণ করেছেন। প্রতিটি নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে এই বাড়ি ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়েছি। আমি আবারও সম্মানিত প্রধান অতিথিকে আশ্বাস দিচ্ছি, বাড়ি ইউনিয়ন বিএনপি তথা ধানের শীষ প্রতীকের পক্ষে সর্বোচ্চ ভোট দিব ইনশাল্লাহ।
2001 নির্বাচনের পরে একটি উপনির্বাচন হয়েছিল জাতীয় সংসদের, এই আসনটা শূন্য হওয়ার পরে অধ্যাপক মান্নান সাহেবকে এই গ্রামে আনা হয়েছিল। আজকে যে রাস্তাটা দেখেছেন সে রাস্তাটা কার্পেটিং হয় নাই, ঠিকাদার রাস্তাটা ফেলে চলে গিয়েছিল। অধ্যাপক মান্নানের নির্দেশে ওই দিন এই রাস্তাটা কার্পেটিং হয়েছিল। আপনাদের আশুতিয়া একটি কালভার্ট হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না, উনি সে কাজ দুটি করে দিয়েছিল।
শুভেচ্ছা।
এখানে যে কয়টা আছে।